আহ, কালকে যে মালটা রাখছিলাম, মালটা কোথায় গেল? বোতলটা? ইয়া বাল, মাল শেষ হয়ে গেছে। মাল না খেলে তোমার মাথায় কাজ করবে না। বাবা, বাবা, আমার কলেজে ভর্তি আছে, টাকা লাগবে, টাকা দাও।
কি তুই না কিছু নেই কলেজে ভর্তি হলি, আবার কিসের টাকা?
আরে ওটা রেজিস্ট্রেশন ছিল, এটা ভর্তির। দাও একশো আশি টাকা দাও।
একশো আশি টাকা নে নে।
আজকেরটা তো জোগাড় হলো, কিন্তু কালকেরটা যে কি বলে জোগাড় করব। আজকে খাই তো আগে। বাবা টাকা দাও,
আজকে আবার কিসের টাকা?
কলেজে ফর্ম ফিল আপ করতে হবে।
প্রতিদিন তোরা তো কিসের টাকা না রে?
কলেজে ভর্তি করছো তো টাকা লাগবে না?
তাই বলে এত টাকা নাকবো? আমি টোটো চালাই, এরোপ্লেন না, অত টাকা দিয়ে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ লাগবেই, এখন কলেজে মেলায় খরচা। দাও হাজার টাকা দাও।
আচ্ছা ঠিক আছে নে। কোন কলেজে পড়ে রে প্রতিদিন এত টাকা করে নাগে? আমার তো দেখাই না জিনিসটা। চাই তো।
আজকে শালা মালা মাল বেশি করে খাবো, আজকে বেশি টাকা আছে বেশি করে খাবো।
ওই শালা শুয়োরের বাচ্চা, তুই কলেজের নাম করে আমার কাছ থেকে টাকা নিয়ে এসে মানে মদ কামাচ্ছস? এত বড় সাহস, সব সম্পত্তি নষ্ট করে দিলি। একটা মার শালা মারিতে পারবো না তোর। আমার টাকার মাল আমি খাবো, তোর টাকার মাল তুই কিনে খা। দে বদল দে।
ঠিক আছে, আমিও দেখে নিব, আমি মাল কিনেই খাবো, টাকা না থাকলে দেশি কিনে খাবো। মুখ চোদন তো মারা দিলাম, কিন্তু এখন মাল খাবো কি করে? আহ শালা বোতলের মধ্যে এক ফোঁটা তো ছিল রে। আহ শালা এটাতেও তো এক ফোঁটা ছিল। দাদা মালের খালি বোতলগুলো কোথায় আছে?
ওই তো ওইদিকে ভিতরে আছে। কেন কি করবি তুই?
না না এমনি দেখবো, বেশি না, একটাই বোতল নেবো।
ও ঠিক আছে, যা ভিতরে যা, ভিতরে আছে।
এই তো সবগুলাতেই আছে একটু একটু করে।
এই তো স্টক হয়ে গেছে একদম ফুল বোতল। আজকে এটা মারে দিই, শেষ হয়ে গেলে আবার আসবো।